জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দিব পশ্চিমারা আন্তরিকতা দেখালেই কেবল পরমাণু আলোচনা সম্ভব বলছে ইরান। ট্রাম্পের উচিত ইসরায়েলিদের তাড়িয়ে দেওয়া বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ব্যাপক ড্রোন হামলা। এদিকে পৃথিবীর শক্তিশালী দশটি মুসলিম দেশ। আরও জানিয়ে দিব ওয়াশিংটনে বিমান ও হেলিকপ্টারের সংঘর্ষে বেঁচে নেই কেউ। সর্বশেষ জানিয়ে দিব হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পশ্চিমারা আন্তরিকতা দেখালেই কেবল পরমাণু আলোচনা সম্ভব বলছে ইরান। পশ্চিমা দেশগুলো যদি আন্তরিক মনোভাব দেখায় তবে ইরান তাদের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করতে প্রস্তুত। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি সরকারি দৈনিক ইরান এ প্রকাশিত এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই। তিনি বলেন, আমরা বহুবার বলেছি আলোচনা করতে প্রস্তুত, তবে অপরপক্ষ আন্তরিক হলেই কেবল এটি সম্ভব হবে। ইরান সম্প্রতি পশ্চিমা দেশগুলোকে একাধিকবার সংকেত দিয়েছে যে তারা পরমাণু কর্মসূচি নিয়ে একটি সমঝোতায় আসতে ইচ্ছুক। গত মঙ্গলবার স্কাই নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, নতুন মার্কিন প্রশাসন যদি পরমাণু আলোচনা নতুন করে শুরু করতে চায় তবে তেহরানের বিশ্বাস অর্জন করতে হবে। বৃহস্পতিবারের সাক্ষাৎকারে বাকাই আশা প্রকাশ করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের প্রতি একটি বাস্তবায়ক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি ব্যাপক ড্রোন হামলা। রাশিয়ার বিভিন্ন অঞ্চলে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইউক্রেন, যদিও বেশিরভাগই ধ্বংসের দাবি করেছে মস্কো। জবাবে পুতিন বাহিনীও পাল্টা একশোর বেশি ড্রোন ছুড়েছে ইউক্রেন জুড়ে, যেগুলোর মধ্যে পঁয়ষট্টিটি ভূপাতিত করার দাবি করেছে কিয়েভ। এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, স্থানীয় সময় বুধবার উনত্রিশে জানুয়ারি রাশিয়ার বিভিন্ন অঞ্চলে শতাধিক ড্রোন হামলা চালায় ইউক্রেনীয় সেনারা। এতে রাশিয়ার তেল শোধনাগার ও বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরে যায়। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেনের ছোড়া বেশিরভাগ ড্রোন ভূপাতিত করা হয়েছে।
ক্ষয়ক্ষতির বেশিরভাগই হয়েছে ড্রোনের ধ্বংসাবশেষ থেকে। এদিন পাল্টা হামলা চালিয়েছে পুতিন বাহিনীও। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে তারাও ব্যাপক ড্রোন নিক্ষেপ করে, যদিও বেশিরভাগ ড্রোন প্রতিহতের দাবি করেছে কিয়েভ। রুশ গণমাধ্যম বলছে, রাশিয়ার হামলায় ইউক্রেনের কয়েকজন হতাহত হয়েছেন। এছাড়া ধ্বংস হয়েছে একটি কারখানা। ইউক্রেনে স্থল অভিযানও জোরদার করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা পূর্ব ইউক্রেনের খার্কিভ অঞ্চলের একটি গ্রাম দখল করেছে। রুশ বাহিনীর দাবি, তারা গত কয়েক সপ্তাহ ধরে এই অঞ্চলে ব্যাপক সামরিক অভিযান চালায়। অন্যদিকে ইউক্রেন জানিয়েছে, তারা রুশ বাহিনীর এগিয়ে যাওয়া ঠেকাতে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের উচিত ইসরায়েলিদের তাড়িয়ে দেওয়া বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, ট্রাম্পের উচিত ফিলিস্তিনিদের পরিবর্তে ইসরায়েলিদের গ্রিনল্যান্ডে পাঠানোর চেষ্টা করা। সম্প্রতি ব্রিটেনের স্কাই নিউজ চ্যানেলে এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। আরাকচি বলেন, ইসরায়েলিরা হামাসের সঙ্গে আলোচনা করতে বাধ্য হয়েছে। তারা হামাসকে ধ্বংস করার জন্য সেখানে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাদের বন্দীদের মুক্তির জন্য হামাসের সঙ্গে আলোচনা করতে বাধ্য হয়েছিল। তাই আমার পরামর্শ অন্য কিছু, ফিলিস্তিনিদের পরিবর্তে তাদের উচিত ইসরায়েলিদের বিতাড়িত করার চেষ্টা করা, যাতে গ্রিনল্যান্ডের সমস্যা সমাধানও হয় এবং ইসরায়েলিরাও সেখানে থাকতে পারে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনিদেরকে অন্য দেশে পাঠিয়ে গাজাকে সাফ করা, অর্থাৎ এ অঞ্চলকে সম্পূর্ণ খালি করে ফেলার প্রস্তাব দিয়েছিলেন। এর প্রতিক্রিয়ায় একথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে তাদের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ইরান কখনোই ফিলিস্তিনিদের স্বাধীনতা ও ভূমির অধিকার থেকে পিছপা হবে না। হামাস নেতাদের সাথে দেখা করতে কাতারে ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নেতাদের সাথে দেখা করতে কাতার সফর করছেন। খবর আরব নিউজ। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তিনি গাজা উপত্যকায় পনেরো মাসের অনবদ্য প্রতিরোধের মাধ্যমে ফিলিস্তিনি জনগণের বিজয়কে স্বাগত জানাতে হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে দেখা করবেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরে হামাস যোদ্ধারা ইসরায়েলে আক্রমণ করে। তারপর থেকেই ফিলিস্তিনি ভূখণ্ডে নির্বিচার আক্রমণ শুরু করে ইসরায়েল। পরবর্তীতে এই লড়াই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অন্তর্ভুক্ত হলে সংঘাত ছড়িয়ে পড়ে। উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়, যার ফলে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে ফেরত দেয়া হবে।
এর বিপরীতে এক হাজার নয়শো জন, এর বেশিরভাগ ফিলিস্তিনি এর বিনিময় চুক্তি দেওয়া হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, গাজা সংঘাত ইসরায়েলকে নতজানু করেছে। ওয়াশিংটনে বিমান হেলিকপ্টার সংঘর্ষে বেঁচে নেই কেউ। আমেরিকার এয়ারলাইন্সের একটি আঞ্চলিক যাত্রীবাহী বিমান ও মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের মধ্যে মাঝ আকাশে সংঘর্ষে ষাট জনের বেশি নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ডোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে সংঘটিত এ দুর্ঘটনায় এখন পর্যন্ত ত্রিশটি লাশ উদ্ধার করা হয়েছে, তবে জীবিত কাউকেই পাওয়া যায়নি। স্থানীয় কর্তৃপক্ষ নিশ্চিত করে বলেছে, এখন পর্যন্ত ত্রিশটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে আঠাশ জন বিমানের যাত্রী এবং দুজন হেলিকপ্টারের ক্রু সদস্য। এর আগে স্থানীয় সময় বুধবার রাত আটটা আটচল্লিশ মিনিটে American Eagle flight five three four two নামের বিমানটি কনসাসের উইচিটা থেকে উড্ডয়ন করে। পরে ওয়াশিংটন ডিসির ডোনাল্ড রিগান এয়ারপোর্টে অবতরণের সময় এ দুর্ঘটনা ঘটে। বিমানটি পিএসএ এয়ারলাইন্স পরিচালিত একটি সিআরজে সেভেন হান্ড্রেড মডেলের বিমান ছিল। এতে ষাট জন যাত্রী ও চারজন ক্রু সদস্য ছিলেন, যাদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন আইস স্কেটার ও তাদের কোচ। পৃথিবীর শক্তিশালী দশটি মুসলিম দেশ। আজ থেকে মাত্র দুই তিনশো বছর আগেও সারা পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে। সর্বশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে। মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে। তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি তখন ছিল না এই ভূভাগে। তবে এই সবই এখন অতীত। এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে। অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো। এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে। তুরস্ক, ইরান, পাকিস্তান, সৌদির মতো দেশগুলো চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে জায়গা করে নিতে।